নমস্কার বন্ধুরা, career wisdom আপনাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, RRB NTPC অর্থাৎ রেলের নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরির নিয়োগ 2019, যেখানে আপনাদের উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় বিভিন্ন গুরুত্বপূর্ণ পোস্টে আপনাদের নিয়োগ করা হচ্ছে। তো এই সমস্ত গুরুত্বপূর্ণ পোস্টের মধ্যে কোন কোন পোস্টের জন্য কী কী কাজ এবং আপনারা কত বেতন পাবেন সমস্ত কিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে। জানতে হলে ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তো চলুন বন্ধুরা, বেশি না সময় নষ্ট করে আজকের ভিডিওটা শুরু করা যাক। আর বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে নেবেন প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ চাকরির খবর এবং গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, RRB NTPC অর্থাৎ রেলের যে সমস্ত নন টেকনিক্যাল পোস্টে আপনাদের নিয়োগ করা হবে তার মধ্যে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় কিছু পোস্ট রয়েছে এবং গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় কিছু পোস্ট রয়েছে। তো উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় যে পোস্টগুলি রয়েছে সেটা হচ্ছে Junior Clerk cum Typist, Accounts Clerk cum Typist, Junior Time Keeper, Trains Clerk, Commercial cum Ticket Clerk এবং তারপর রয়েছে গ্র্যাজুয়েট লেভেলে যেগুলো আপনাদের রয়েছে Traffic Assistant, Goods Guard, Senior Commercial cum Ticket Clerk, Senior Clerk cum Typist, Junior Account Assistant cum Typist, Senior Time Keeper এবং কমার্শিয়াল অ্যাপ্রেন্টিস এবং স্টেশন মাস্টার। তো উচ্চ মাধ্যমিক পাশের জন্য 5টি পোস্ট এবং গ্র্যাজুয়েশন পাশের জন্য 8টি পোস্ট রয়েছে। টোটাল পোস্ট রয়েছে 13টি। যারা শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ করেছেন তাদের ক্ষেত্রে 5টি পোস্টের জন্য আবেদন করতে পারবেন এবং যারা গ্র্যাজুয়েশন পাস তাদের ক্ষেত্রে কিন্তু 5 + 8 = 13, 13টি পোস্টের জন্য কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এরপর বন্ধুরা দেখে নেওয়া যাক কোন পোস্টের জন্য কী কাজ এবং বেতন কত। তো উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় প্রথম যে পোস্ট রয়েছে সেটা হচ্ছে জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট এবং এই পোস্টের একটি গ্র্যাজুয়েশন লেভেল পোস্ট রয়েছে সেটা হচ্ছে সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, দেখতে পাচ্ছেন 4 নম্বরে। এই দুটি পোস্টের কাজ কিন্তু প্রায় একই রকম, তাদের কিন্তু কাজের প্রেশার বা চাপ কিন্তু বিভিন্ন রকম হতে পারে। তো প্রথমে যে পোস্ট রয়েছে জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট এবং এখানে কিন্তু বেতন বলা হচ্ছে ইনিশিয়াল পে 19,900 টাকা বেতন এবং উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় এই পোস্টের জন্য 24 থেকে 25 হাজার টাকা বেতন পেয়ে যাবেন। এবং গ্র্যাজুয়েশন লেভেলের যে পোস্ট রয়েছে সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, যেখানে বেতন বলা হচ্ছে 29,200 টাকা বেতন এবং এই পোস্টের জন্য আপনারা 34 থেকে 35 হাজার টাকা প্রতি মাসে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে আপনাদের কাজ কি করতে হবে, এখানে বিভিন্ন ক্লার্কের যে সমস্ত কাজ থাকে সেই সংক্রান্ত কাজই আপনার করতে হবে, বিভিন্ন ফাইলের কাজ, ডাটা এন্ট্রির কাজ বা কম্পিউটারে বিভিন্ন কাজ আপনার করতে হবে। তো নেক্সট দেখবো সেটা হচ্ছে অ্যাকাউন্টস ক্লার্ক কাম টাইপিস্ট। তো এই পদের কিন্তু গ্র্যাজুয়েশন লেভেলে আরও একটি পোস্ট রয়েছে সেটা হচ্ছে Junior Account Assistant cum Typist 5 number দেখতে পাচ্ছেন। এই দুটি পদের কাজ কিন্তু একই, জুনিয়র এবং সিনিয়র, এবং বেতনের কিছু তারতম্য রয়েছে। আগের যে পোস্টটা বলছিলাম জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, তার যে বেতনের কথা বলেছিলাম সেম কিন্তু বেতন 24 থেকে 25,000 টাকা পর্যন্ত আপনারা মাসে পেয়ে যাবেন এবং গ্র্যাজুয়েট লেভেলের ক্ষেত্রে 34 থেকে 35,000 টাকা আপনারা প্রতি মাসে পেয়ে যাবেন। তো এই পদের জন্য আপনার কাজ কী করতে হবে? বিভিন্ন রেল স্টেশনে যে সমস্ত রেলের কর্মী থাকেন তাদের যে বেতন সংক্রান্ত কাজ থাকে, বেতন পে স্লিপ তৈরি করা বিভিন্ন কাজ থাকে, সেই সমস্ত কাজ কিন্তু এই সমস্ত অ্যাকাউন্টস ক্লার্ক কাম টাইপিস্টরা করে থাকে এবং বিভিন্ন ডাটা এন্ট্রির কাজ আপনারা তারা করে থাকে। এবং বন্ধুরা, এখানে আপনাদের আরও কী কাজ করতে হতে পারে? এখানে আপনাদের বিভিন্ন রেলের টেন্ডার যে সমস্ত ডাকা হয় সেই সমস্ত টেন্ডারের বিভিন্ন হিসাব রক্ষকের কাজ আপনার করতে হতে পারে। এবং তারপরে বন্ধুরা দেখে নেব junior time keeper. Junior time keeper এবং গ্র্যাজুয়েশন লেভেলে কিন্তু আরও একটি পোস্ট রয়েছে, সেটা হচ্ছে সিনিয়র টাইম কিপার 6 নাম্বার। তো এই দুটি পোস্টের কাজ কিন্তু সেই একই রকম, জুনিয়র টাইম কিপার এবং সিনিয়র টাইম কিপারের পোস্টের কাজ কিন্তু একই রকম। বিভিন্ন স্টেশনে কোন সময়ে ট্রেন আসছে, ট্রেন লেট হচ্ছে কিনা বা ট্রেন কিন্তু তার আগে সময়ের আগে চলে আসছে কিনা, এই সংক্রান্ত বিভিন্ন কাজ বা ডাটা এন্ট্রির কাজ কিন্তু তাদের করতে হয়। তো এই পদের জন্য কিন্তু বেতন সেম, গ্র্যাজুয়েশন লেভেলের ক্ষেত্রে 34 থেকে 35,000 টাকা পর্যন্ত বেতন পেয়ে যাবেন এবং উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় এই পোস্টের জন্য 24 থেকে 25,000 টাকা বেতন পেয়ে যাবেন। এরপর রয়েছে 4 নাম্বার ট্রেন্স ক্লার্ক। এই পদের জন্য আপনাদের বেতন কত হবে? 24 থেকে 25,000 টাকা পর্যন্ত বেতন হবে। দেখতে পাচ্ছেন ইনিশিয়াল পে রয়েছে 19,900 টাকা। সেম আগের যে পোস্টগুলো বললাম সেই পোস্টের মতো কিন্তু সেম বেতন এই পোস্টের জন্য রয়েছে। তো এই পোস্টের কাজ কি? এই পোস্টের কাজ হচ্ছে বিভিন্ন এক্সপ্রেস ট্রেনের বিভিন্ন কামরায়, রিজার্ভেশন কামরায় কোন কোন সিটে কোন কোন ব্যক্তি বসবেন তার একটি লিস্ট কিন্তু আপনারা দেখতে পারবেন। বিভিন্ন রিজার্ভেশন ট্রেনের যে বাইরের দিকে থাকে, কামরার বাইরের দিকে, সেখানে কিন্তু লেখা থাকে যে কোন কোন সিটে কোন কোন প্যাসেঞ্জার বসবে, সেই সংক্রান্ত বিভিন্ন লিস্ট তৈরি করার কাজ কিন্তু এই ট্রেন্স ক্লার্কের কাজ কিন্তু সেই লিস্ট তৈরি করা। এবং তারপর দেখতে পাচ্ছেন কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, এবং এই পোস্টের একটি গ্র্যাজুয়েশন লেভেল পোস্ট রয়েছে, সেটা হচ্ছে senior commercial cum ticket clerk. তো এই পোস্টের কাজ কি? তো এই পোস্টের কাজ হচ্ছে বিভিন্ন টিকিট বুকিং করা এবং টিকিট সংক্রান্ত গুরুত্বপূর্ণ ডাটা এন্ট্রি করা, এই সংক্রান্ত কাজ, টিকিট সংক্রান্ত কাজ, টিকিট বিক্রি করা, এই সংক্রান্ত কাজ কিন্তু তাদের করতে হয়। তো উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় যে পোস্ট রয়েছে কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, সেই পোস্টের জন্য আপনাদের বেতন 21,700 টাকা বলা হচ্ছে ইনিশিয়াল পে, যেখানে আপনারা প্রতি মাসে প্রায় 28,000 টাকা করে পেয়ে যাবেন প্রতি মাসে বেতন। এবং গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় যে পোস্ট রয়েছে সেটা হচ্ছে senior commercial cum ticket clerk, দেখা যাচ্ছে 29,200 টাকা বলছে ইনিশিয়াল পে, এখানে কিন্তু আপনারা প্রায় 35,000 টাকা পেয়ে যাবেন প্রতি মাসে বেতন। এরপরে বন্ধুরা দেখে নেব যে গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় আরও কিছু পোস্ট রয়ে গেছে, সেটা হচ্ছে ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট, গুডস গার্ড, তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন কমার্শিয়াল অ্যাপ্রেন্টিস, তারপরে রয়েছে স্টেশন মাস্টার। তো এই সংক্রান্ত বিভিন্ন পোস্ট রয়েছে। এই সংক্রান্ত পোস্টের জন্য কি কি কাজ, কি কি বেতন সব কিছু বলবো। তার আগে বলবো বন্ধুরা, আপনারা যারা এখনও পর্যন্ত ভিডিওটাকে লাইক করেনি অবশ্যই লাইক করবেন এবং পাশের বন্ধুকে অবশ্যই শেয়ার করে দেবেন। আপনাদের লাইক এবং শেয়ার আপনাদের জন্য ভিডিও তৈরি করতে প্রচুর উৎসাহিত করে। এরপর বন্ধুরা গ্র্যাজুয়েশন লেভেলের প্রথম যে পোস্ট রয়েছে ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট। তো ট্রাফিক অ্যাসিস্ট্যান্টের বেতন বলা হচ্ছে 25,500 টাকা বেতন ইনিশিয়াল পে, এবং এই পোস্টের জন্য আপনারা প্রায় 30,000 টাকা করে বেতন পেয়ে যাবেন প্রতি মাসে। এবং এই পোস্টের জন্য কী কাজ করতে হয়? এই পোস্টের জন্য কাজ হচ্ছে বিভিন্ন স্টেশনে আপনাদের গতিবিধি, বিভিন্ন ট্রেনের গতিবিধি, কোন স্টেশনে কত ট্রেন আসছে আপে, কত ট্রেন ডাউনে যাচ্ছে, এই সংক্রান্ত ট্রেনের ট্রাফিক সংক্রান্ত বিভিন্ন ডাটা বা নথি আপনাদের তৈরি করতে হয়। এরপর বন্ধুরা 2 নাম্বার পোস্ট, সেটা হচ্ছে গুডস গার্ড, যে পদের জন্য ইনিশিয়াল পে বলা হচ্ছে 29,200 টাকা, যেখানে আপনারা প্রতি মাসে 34 থেকে 35,000 টাকা বেতন পেয়ে যাবেন। তো এই পোস্টের জন্য আপনার কী কাজ করতে হবে? বিভিন্ন মালগাড়ির পেছনের দিকে দেখবেন একটি কামরা থাকে, সেই কামরায় একজন ব্যক্তি থাকে, তিনি হলেন গুডস গার্ড। তার কাজ কি? তার কাজ হচ্ছে মালগাড়িতে বিভিন্ন মাল নিয়ে যাওয়া হয়, সেই মালের দায়িত্ব কিন্তু তার হাতে থাকে। মালগাড়ি ছাড়ার আগে বা মালগাড়ি চলাকালীন তার হাতে কিন্তু মালের দায়িত্ব থাকে। এরপর 7 নম্বর পোস্ট কমার্শিয়াল অ্যাপ্রেন্টিস, যে পদের জন্য ইনিশিয়াল পে বলা হচ্ছে 35,400 টাকা এবং প্রতি মাসে এই পদের জন্য প্রায় 50,000 কাছাকাছি বেতন পেয়ে যাবেন। এবং আপনাদের এই পদের জন্য কাজ কি করতে হবে? এই পদের কাজ হচ্ছে বিভিন্ন যাত্রীদের বিভিন্ন লাগেজ রয়েছে, সেই সমস্ত লাগেজ চেকিং করা এবং বিভিন্ন পার্সেল আসে রেলওয়ে দপ্তরের মাধ্যমে, বিভিন্ন দপ্তরের পার্সেল আসে, সেই সমস্ত পার্সেল চেকিং করার কাজ কিন্তু আপনার। এবং তারপরে রয়েছে 8 নম্বর পোস্ট, সেটা হচ্ছে স্টেশন মাস্টার। স্টেশন মাস্টারের জন্য ইনিশিয়াল পে বলা হচ্ছে 35,400 টাকা, যে পদের জন্য আপনারা প্রতি মাসে বেতন পেয়ে যাবেন প্রায় 50,000 টাকার কাছাকাছি বেতন পেয়ে যাবেন। তো এই পোস্টের জন্য কী কাজ করতে হয়? পুরো স্টেশনের দায়িত্ব কিন্তু স্টেশন মাস্টারের হাতে থাকে। কোন ট্রেন আসবে বা কোন ট্রেন যাবে, সিগন্যাল পাবে কি পাবে না, সমস্ত দায়িত্ব কিন্তু স্টেশন মাস্টারের থাকে এবং বিভিন্ন ট্রেন যাতায়াতের অ্যানাউন্সমেন্ট কিন্তু স্টেশন মাস্টারের হাতে কিন্তু থাকে। তো এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি পোস্ট এবং বেতনও কিন্তু খুব ভালো দেওয়া হয়। তো বন্ধুরা আশা করি সমস্ত ইনফরমেশান দিয়ে আপনাদেরকে সাহায্য করতে পারলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে নেবেন এই ধরনের গুরুত্বপূর্ণ লেটেস্ট ইনফরমেশানগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। আজকের মতো ছিল এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।